আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ওলের ডাটা কম বেশি সবাই পছন্দ করে। এটা নিরামিষ বা আমিষ যে কোনো রান্নাতেই সেরা। এই রান্নাটা টেস্টি করার জন্যে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তার জন্য ওল গাছগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নেব গা থেকে। খোসা ছাড়িয়ে নিয়ে গোল গোল করে আলু ভাজার মতো এইভাবে কেটে নেব। এইভাবে সব ওল গাছগুলোকে কেটে নেব। এবার বাটিতে লবণ, হলুদ, কিছুটা পরিমাণ জল দিয়ে ঢেকে দেবো। খুব বেশি জল দেবো না, এতে যথেষ্ট জল গলবে। দেখুন কতটা জল গলে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। এভাবে করলে গলা কম চুলকায়। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল, ফোড়নে কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, চিংড়ি মাছ, লবণ, হলুদ দিয়ে চিংড়িগুলোকে ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা, জিরে ধনে বাটা, গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে হালকা চিনি, হলুদ দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ওল ডাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য, দিয়ে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো যাতে যেটুকুনি জল থাকবে চিংড়ি মাছগুলোও সেদ্ধ হয়ে যাবে। জলটা শুকানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো নামানোর আগে গোলমরিচের গুঁড়ো, সরিষার তেল দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে ওলের ডাটা খুবই টেস্টি এবং দুর্দান্ত একটি রেসিপি। একবার খেলে অবশ্যই খেতে ইচ্ছা করবে।